হে মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এক ভয়ঙ্কর ঘটনার কথা বলব। মক্কার এক ভয়ঙ্কর সুন্দরী নারীর ঘটনা, যাকে দেখে স্বয়ং ইবলিশ শয়তানও ভয় পেত। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা কোরআনে ঘোষণা করেছেন, ইতিহাসের অতীত আর ভবিষ্যতের সবচেয়ে নিকৃষ্ট নারী, সে নারী আর কেউ নয়, উম্মে জামিল। হে প্রিয় মুসলিম, জেনে অবাক হবেন, এই নারী ছিলেন মক্কার সবচেয়ে ধনী আর শক্তিশালী পরিবারের রমণী। তার একটা কথাতেই কেঁপে উঠত পুরো মক্কা শহর। কিন্তু প্রশ্ন হল, এমন কি অপরাধ করেছিল সে যে আল্লাহ তাকে দিলেন চিরস্থায়ী অভিশাপ? আজ ইসলামের শত্রুদের বুঝতে চাইলে আগে বুঝতে হবে এই নারীর চরিত্র। হে ইমানদার, জেনে রাখুন, ইসরায়েল থেকে শুরু করে পৃথিবীর বুকে যত ইসলাম বিদ্বেষী আছে, সবাই আজও ব্যবহার করছে এই নারীর শেখানো কৌশল। কারণ এই নারী প্রথম শিখিয়েছিল ইসলাম বিদ্বেষীদের কিভাবে ইসলামের ক্ষতি করতে হয়। সে তার স্বামী আবু লাহাবকে বেঈমান হতে বাধ্য করেছিল আর নিজের ক্ষমতা ব্যবহার করেছিল মুসলমানদের নির্যাতন করার জন্য। ভাই ও বোনেরা, তার নাম ছিল উম্মে জামিল। তিনি ছিলেন কুরাইশ গোত্রের এক মহিলা, যা ছিল মক্কার সবচেয়ে শক্তিশালী গোত্রগুলোর একটি। তার বাবা হার্ব ইবনে উমাইয়া ছিলেন একজন সম্মানিত নেতা। জামিল মানে হল সৌন্দর্য, আর উম্মে মানে মা, অর্থাৎ তাকে বলা হতো সৌন্দর্যের জননী। যেন মহান প্রভু তার উপর ঢেলে দিয়েছেন সব সৌন্দর্য, সব উচ্চ বংশ, সব ধন সম্পদ। কিন্তু হায়, এই উচ্চ বংশ তাকে ভালো চরিত্রবান করতে পারেনি। ছোটবেলা থেকেই সে ছিল প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষী, ছিল অহংকারী, ছিল ক্রোধে পূর্ণ। হেঁটে চলত যেন পা মাটিতে লাগত না। অল্প বয়সেই সে বিয়ে করল আবু লাহাবকে, যিনি ছিলেন মক্কার সবচেয়ে ধনী আর ক্ষমতাবানদের একজন। কিন্তু হে মুসলিম, সে এই বিয়েটাও করেছিল শুধু রাজনীতি বুঝে, যাতে আব্দুল মুত্তালিবের ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের প্রভাব বিস্তার করতে পারে। উম্মে জামিলের অহংকার আর বিলাসিতা ছিল সীমাহীন। তার সবচেয়ে বড় অস্ত্র ছিল তার তীক্ষ্ণ জিহ্বা। মানুষ তার সৌন্দর্য যেমন ভয় করত, তেমনি ভয় করত তার কঠিন বাক্য, তার কুৎসিত কথাবার্তা। সে শুধু নিজের স্বামীর সম্পদের উপর নির্ভর করত না, বরং চারপাশের নারীদেরও প্রভাবিত করত, কিভাবে স্বামীদের সম্পদ কবজা করতে হয়, কিভাবে সেগুলো উড়িয়ে দিতে হয় বিলাসিতার নেশায়। হে মুসলিম ভাই ও বোনেরা, জেনে অবাক হবেন, সেই সময় কাফের মুশরিকরাও তাদের স্ত্রীদেরকে দূরে রাখত এই উম্মে জামিল থেকে। কারণ তারা জানত, যদি উম্মে জামিলের উচ্চাকাঙ্ক্ষা, তার লোভ আর তার চরিত্র তাদের স্ত্রীদের মধ্যে ঢুকে পড়ে, তাহলে স্বামীদের জীবন হয়ে যাবে দুঃসহ। কিন্তু হে প্রিয় দর্শক, উম্মে জামিলের হৃদয়ে সবসময় একটা ভয় কাজ করত। ভয়, তার ক্ষমতা আর মর্যাদা হারিয়ে যাবে। সে জানত তার আজকের গৌরব, তার সম্মান এসেছে কেবল তার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির প্রভাব থেকে। তাই মরিয়া হয়ে চেষ্টা করত যেন এই মর্যাদা কোনোভাবেই নিচে নেমে না যায়।
যখন মক্কার অধিকাংশ মানুষ ব্যস্ত থাকত ব্যবসা বাণিজ্যে, উম্মে জামিল তখন চিন্তিত থাকত কোরাইশের নেতৃত্ব, উমাইয়া পরিবারের প্রভাব কিভাবে অটুট রাখা যায়। কিন্তু হায় আফসোস, একদিন মক্কা শহরে ছড়িয়ে পড়ল এক মহাসংবাদ। যিনি গত ৪০ বছর ধরে ছিলেন সবার প্রিয়, যিনি সত্যবাদী, আমানতদার, ভদ্র, কোমল, যার চরিত্র নিয়ে কারো কোনো অভিযোগ নেই, সেই মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আমি আল্লাহর রাসূল, হে ঈমানদার। এই সংবাদ ছিল উম্মে জামিলের জন্য এক মহা বিপর্যয়, কারণ সে আগে থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনপ্রিয়তায় ভয় পেত। তার ধারণা ছিল, যদি মানুষ মুহাম্মাদের প্রতি আকৃষ্ট হয়, তাহলে একদিন তার স্বামী আবু লাহাবকে ছাপিয়ে যাবে। আর সত্যিই যদি তিনি আল্লাহর নবী হন, তাহলে তো কোরাইশের নেতৃত্ব বদলে যাবে, তার অহংকারের রাজ্য ধ্বংস হয়ে যাবে। ভাই ও বোনেরা, উম্মে জামিলের কাছে ইসলামের সত্যতা ছিল কোনো ব্যাপারই না। তার একমাত্র ভয় ছিল ক্ষমতা চলে যাবে, গৌরব চলে যাবে, মর্যাদার সিংহাসন ভেঙে পড়বে। তাই শুরু থেকেই সে দাঁড়াল ইসলামের বিরুদ্ধে। তার স্বামী আবু লাহাব যখন বিরোধিতা শুরু করলেন, উম্মে জামিল সেই ঘৃণাকে নিয়ে গেল এক ভয়ঙ্কর মাত্রায়। সে ব্যবহার করল তার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, তার জিহ্বা। হে মুসলিম সমাজ, ঐতিহাসিকরা বলেন, পৃথিবীর বুকে সবচেয়ে বিষাক্ত আর শক্তিশালী অস্ত্র ছিল এই উম্মে জামিলের জিহ্বা। আল্লাহ তাকে দিয়েছিলেন বাকপটুতা, দ্রুত বুদ্ধি, কিন্তু নাউজুবিল্লাহ, সে এগুলো ব্যবহার করল ইসলামের বিরুদ্ধে। সে শুধু ইসলামের শত্রু হয়েই থাকেনি, বরং সর্বাত্মক চেষ্টা করেছে ইসলাম ধ্বংস করতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মান ক্ষুণ্ণ করতে, মুমিনদের ভয় দেখাতে। মক্কার সরু গলি, কাবার উঠান, মানুষের ঘরবাড়ি, সবখানে প্রতিধ্বনিত হতো তার বিষাক্ত ভাষা, তার কুৎসিত অপবাদ। সে ছিল এক ফিতনার উৎস। আর তার কাছে ইসলাম মানে ছিল শুধু একটি নতুন বিশ্বাস নয়, বরং তার অহংকার আর সম্পদের রাজ্যের জন্য এক মহা হুমকি। তাই হে শ্রোতাগণ, এই উম্মে জামিল দাঁড়াল সব কিছুর বিপরীতে, শুধু এক উদ্দেশ্যে, যে নতুন আলোর বার্তা যেন মক্কায় ছড়িয়ে না পড়ে। আর তা ঠেকাতে সে করতে প্রস্তুত ছিল যে কোনো কিছু। হে মুসলিম সমাজ, উম্মে জামিল শুরুতে কিন্তু খুব একটা গুরুত্বই দেয়নি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবিকে। যখন শুনল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত দাবি করেছেন, সে ভেবেছিল এই ধর্ম বেশিদিন টিকবে না। কিন্তু হায়, দিন যেতে না যেতেই মানুষ দলে দলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করতে শুরু করল। তখন উম্মে জামিলের অন্তরে জন্ম নিল ভয় আর ক্রোধ। সে তার স্বামী আবু লাহাবের সাথে বসে মাসের পর মাস ধরে গোপন বৈঠক করল, ষড়যন্ত্রের ফাঁদ পেতেছিল কিভাবে এই নতুন দিন ইসলামকে ধ্বংস করা যায়। হে ভাই ও বোনেরা, মক্কার নারীদের উপর উম্মে জামিলের প্রভাব ছিল ভয়ঙ্কর। তার একটা কথা মুহূর্তেই ছড়িয়ে পড়ত পুরো শহরে। সে ছিল মক্কার নারীদের মুখপাত্র, কিন্তু এই ক্ষমতাকে সে ব্যবহার করল মিথ্যা গল্প বানাতে, গুজব ছড়াতে, মানুষকে ধোঁকা দিতে।
আর আশ্চর্যের কথা হল, সে যা বলত মানুষ তাই বিশ্বাস করত, কারণ আল্লাহ তাকে দিয়েছিলেন বাকপটুতা, দ্রুত বুদ্ধি। কিন্তু নাউজুবিল্লাহ, সে এগুলো ব্যবহার করত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। সে বলত, মোহাম্মদ তো পাগল, সে একজন জাদুকর, দেখতে পাচ্ছ না? তার কোরআনের বাণী শুনে মানুষ বিমোহিত হয়ে যায়, এটা নিঃসন্দেহে জাদু। সে মানুষকে সতর্ক করত, সে একজন মিথ্যাবাদী, সে মক্কার শান্তি নষ্ট করছে। হে ইমানদার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ক্ষুণ্ণ করার জন্য এই নারী উঠে পড়ে লেগেছিল। মনে হতো যেন কেউ প্রতি ঘণ্টায় তাকে স্বর্ণমুদ্রা দিচ্ছে। সে ব্যবহার করত পৃথিবীর সবচেয়ে নোংরা পদ্ধতিও, শুধু আল্লাহর নবীর সম্মান নষ্ট করার জন্য। একদিন মক্কার বাজারে লোকদের জড়ো করে সে চিৎকার করে বলল, মোহাম্মদ তো তার নিজের পরিবারকেই কষ্ট দিচ্ছে। অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শকেই প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করল। কিন্তু হে প্রিয় শ্রোতাগণ, বাস্তব ছিল তার উল্টো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মক্কার সবচেয়ে সৎ, সবচেয়ে বিশ্বস্ত মানুষ। তবুও উম্মে জামিল তার মিথ্যার জাল বুনে সম্মান ধ্বংস করার চেষ্টা চালিয়ে যেত। উম্মে জামিলের সবচেয়ে বড় শত্রু ছিলেন আসলে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী আর পৃথিবীর শ্রেষ্ঠ পবিত্র নারীদের একজন। মা খাদিজা রাজিয়াল্লাহু আনহা ছিলেন মক্কার সবচেয়ে সম্মানিত নারী, অঢেল সম্পদের মালিক, সফল ব্যবসায়ী আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচেয়ে শক্তিশালী সমর্থক। এজন্যই উম্মে জামিলের অন্তরে জন্ম নিল প্রবল হিংসা। যদিও রূপ যৌবনে সে খাদিজার থেকে কম ছিল না, কিন্তু খাদিজার সম্মান, মর্যাদা আর সম্পদ তাকে জ্বালিয়ে দিত। সে খাদিজাকে নিয়ে বিদ্রুপ করত, মক্কার নারীদের উস্কে দিত তার বিরুদ্ধে। কিন্তু হায়, মক্কার নারীরা খাদিজাকে ভালোবাসত তাদের অন্তরের অন্তঃস্থল থেকে। তাই উম্মে জামিলের ষড়যন্ত্র খুব একটা কাজে লাগত না। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ধৈর্য, দৃঢ়তা আর মর্যাদাপূর্ণ আচরণে সব সামলে নিতেন। তার অন্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ভালোবাসা ছিল, তা উম্মে জামিলের হিংসা আর ক্রোধের চেয়ে কয়েকশো গুণ বড়। হে মুসলিম ভাই ও বোনেরা, উম্মে জামিল শুধু কথার মানুষ ছিলেন না, বরং বাস্তবেই সে সর্বোচ্চ চেষ্টা করছিল ইসলামের আলোকে থামিয়ে দিতে। হে মুসলিম উম্মাহ, উম্মে জামিল শুধু গাল গল্প আর বিদ্বেষেই থেমে থাকেনি। সে পরিকল্পনা করত নতুন মুসলিমদের ভয় দেখিয়ে ইসলাম থেকে ফিরিয়ে আনার জন্য। সে কুরাইশ নেতাদের উস্কানি দিত, আরও নির্যাতন করো, মুসলমানদের ওপর চাপ বাড়াও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে সে বিছিয়ে রাখত কাঁটা আর পাথর, যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হন। সে চেষ্টা করত মুসলমানদের ব্যবসা ধ্বংস করতে, তাদের সামাজিক জীবন থেকে বিচ্ছিন্ন করে দিতে। হে ভাই ও বোনেরা, শুনুন, একদিন কাবার পাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করছেন। ঠিক তখনই আবু লাহাব আর উম্মে জামিল তাদের লোকদের আদেশ দিল, ওর উপর আবর্জনা ছুঁড়ে মারো। কিন্তু আল্লাহু আকবার, যতই তারা কষ্ট দিক, যতই তারা বাধা দিক, ইসলামের কাফেলা থামেনি, বরং প্রতিদিন নতুন নতুন মানুষ ইসলাম গ্রহণ করেছে। এতে উম্মে জামিল ক্রোধান্বিত হল। মিথ্যা আর গুজব তার কাছে যথেষ্ট মনে হচ্ছিল না। তখন সে পরিকল্পনা করল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার। কিন্তু হে ঈমানদারগণ, তারা যতই পরিকল্পনা করুক, আল্লাহর পরিকল্পনা সবকিছুর উপরে, কারণ সত্যের জয় হবেই আর মিথ্যার ধ্বংস অবশ্যম্ভাবী। সেই সময়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন সূরা লাহাব, যেখানে স্পষ্ট ঘোষণা হল আবু লাহাব আর তার স্ত্রীর অভিশপ্ত পরিণতি। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপর দাঁড়িয়ে কুরাইশদের ডাকলেন। তিনি বললেন, হে কুরাইশগণ, যদি আমি বলি এই পাহাড়ের পেছনে একটি সেনাবাহিনী আছে, তোমাদের আক্রমণের জন্য প্রস্তুত, তাহলে কি তোমরা আমাকে বিশ্বাস করবে? সেখানে উপস্থিত সবাই উত্তর দিল, হ্যাঁ, অবশ্যই, কারণ তুমি কখনো মিথ্যা বলনি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি তোমাদের সতর্ক করছি এক ভয়াবহ আযাবের ব্যাপারে। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শেষ হওয়ার আগেই দাঁড়িয়ে গেল সবচেয়ে নিকৃষ্ট শত্রু আবু লাহাব। সে চিৎকার করে বলল, ধ্বংস হো তুই, এজন্যই কি আমাদের ডাকছিলি? এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পেলেন। আর প্রিয় নবীর এই কষ্টে আসমান কাঁপিয়ে আল্লাহ তাআলা নাজিল করলেন সূরা লাহাব। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আবু লাহাবের হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হল, তার ধনসম্পদ তাকে কোনো কাজে আসবে না। শিগগিরই সে প্রবেশ করবে জ্বলন্ত আগুনে, আর তার স্ত্রী উম্মে জামিল, সে বহন করবে কাঁটার বোঝা, তার গলায় থাকবে পাকানো দড়ি। হে ঈমানদারগণ, এ আয়াত নাজিলের পর শুধু মুসলমানরাই নয়, মক্কার কাফেররাও আবু লাহাব আর উম্মে জামিলকে ঘৃণার চোখে দেখতে লাগল। কারণ কোরআনের বাণী ছিল এতটাই সত্য, এতটাই শক্তিশালী, যা তাদের জীবনের বাস্তবতার সাথেই মিলে যাচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর একত্ববাদ ঘোষণা করলেন, মানুষকে সত্যের দিকে ডাকলেন, তখন সবার আগে শত্রু হয়ে দাঁড়াল তারই চাচা আবু লাহাব, আর তার সাথে ছিল তার স্ত্রী উম্মে জামিল। তারা নবীর পথে কাঁটা বিছাত, গালি দিত, অপবাদ দিত, এমনকি হত্যা করার ষড়যন্ত্রও করত। কিন্তু আল্লাহ তায়ালা তাদের ব্যাপারে আকাশ থেকে সূরা নাজিল করলেন, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, সে নিজেই ধ্বংসের দিকে যাবে। প্রিয় ভাইয়েরা, এই আয়াত যখন নাজিল হল, তখনই তাদের ভাগ্য সিলমোহর হয়ে গেল। আল্লাহর কালামে ঘোষণা হল, তারা ধ্বংস হবে। তারা যদি সামান্যতম ইসলাম গ্রহণ করত, তবে এই আয়াত মিথ্যা হয়ে যেত। কিন্তু দেখুন আল্লাহর কুদরতের খেল, তারা জিদে অটল রইল, আর আয়াতের ভবিষ্যদ্বাণী সত্য প্রমাণ হল।
উম্মে জামিল একদিন ক্ষিপ্ত হয়ে বড় পাথর নিয়ে মসজিদুল হারামে ছুটে এল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য। কিন্তু আল্লাহ তার চোখ ঢেকে দিলেন, সে শুধু আবু বকর রাজিয়াল্লাহ তাআলা আনহুকে দেখতে পেল, নবীকে দেখতে পেল না। এভাবেই আল্লাহ তার প্রিয় হাবিবকে সুরক্ষা দিলেন। তারপর শুরু হল মুসলিমদের ওপর ভয়াবহ সামাজিক বয়কট। 3 বছর ধরে মুসলিমরা শিবিরে বন্দী ছিল, ক্ষুধায়, তৃষ্ণায়, দুঃখ কষ্টে দিন কাটিয়েছে। আর এই বয়কটের নেতৃত্বে ছিল আবু লাহাব ও উম্মে জামিল। কিন্তু হে ভাইয়েরা, আল্লাহর গজব যখন আসে তখন কেউ রক্ষা পায় না। আবু লাহাব এক ভয়ঙ্কর সংক্রামক রোগে আক্রান্ত হল। এত ভয়ঙ্কর ছিল যে লোকজন 20 হাত দূর থেকেও তার কাছে আসত না। নিজের লোকজন, আত্মীয় স্বজন কেউ তার কাছে যায়নি। একসময় একা, অসহায়, দুর্গন্ধে পচতে পচতে সে মৃত্যুর দিকে ধাবিত হল। স্ত্রী উম্মে জামিল কিছুদিন সেবা করল, কিন্তু যখন দুর্গন্ধে টেকা গেল না, তখন সেও পালিয়ে গেল। কল্পনা করুন ভাইয়েরা, যে মানুষ দুনিয়ায় অহংকারে বুক ফুলিয়ে চলত, সে মানুষকে শেষে ভাড়া করা কয়েকজন গরিব লোক টাকার বিনিময়ে গর্তে ফেলে দিল, দূর থেকে পাথর ছুঁড়ে চাপা দিয়ে দিল। কেউ জানাজা পড়ল না, কেউ দাফন করল না, কি লাঞ্ছনাজনক মৃত্যু। আর উম্মে জামিল, সে ও শান্তি পায়নি। ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলল। পাগলের মতো রাস্তায় ঘুরত, মাথা ঠুকত। শেষে সেই পাথর দিয়ে, যে পাথর একদিন নবীকে হত্যার জন্য নিয়েছিল, নিজের মাথায় আঘাত করল, আর সেই আঘাতেই মৃত্যু হল তার। হে মুসল্লিগণ, আল্লাহর দুশ্মনদের পরিণতি এমনই হয়। তারা ভেবেছিল সম্পদে, ক্ষমতায়, দম্ভে তারা টিকে থাকবে, কিন্তু শেষ পরিণতি হল অপমান, যন্ত্রণা আর লজ্জার মৃত্যু। আজকের এই কাহিনী শুধু ইতিহাস নয়, এ এক শিক্ষা। আজ যদি পৃথিবীর বুকে কোনো শক্তি অহংকার করে, নিরপরাধ মুসলমানদের রক্ত ঝরায়, শিশুদের ওপর বোমা বর্ষণ করে, তাদের শেষ পরিণতিও হবে আবু লাহাব ও উম্মে জামিলের মতো। কারণ আল্লাহ বলেন, ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আল্লাহ কখনো ওয়াদা ভঙ্গ করেন না। হে ভাইরা, শিক্ষা নিন, কোনোদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেবেন না, তার দিনকে দুর্বল ভাববেন না, বরং সেই দিনকে আঁকড়ে ধরুন। আর যারা জালিম, তাদের পরিণতি সর্বদাই লাঞ্ছনা ও ধ্বংস।